হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। সবাইকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা সন্ধিক্ষণকে বলা হয় মহালয়া। এই দিনটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি দিন। এই মহালয়ার দিনে নানা উপাচার পালন করে থাকি, যার মধ্যে রয়েছে গঙ্গা স্নান, মহিষাসুর মর্দিনী শ্রবণ, তার মধ্যে রয়েছে দান, ধ্যান আর অনেক কিছু। শাস্ত্র অনুসারে এই অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে দেবী মহামায়া জাগ্রত হন। তাই বছরের এই গুরুত্বপূর্ণ দিনে আমাদের কিছু না কিছু উপাচার অতি অবশ্যই পালন করা প্রয়োজন। এই মহালয়ার দিন কিছু করুন বা না করুন, এই ছোট্ট কাজটি পারলে অতি অবশ্যই করবেন। মহালয়ার দিন সন্ধেবেলায় বাড়ির এই স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। এই কাজটি বাড়ির যে কেউ করতে পারেন, নিজের বাড়িতে করতে পারেন বা ভাড়া বাড়িতে করতে পারেন, বা কোনো স্থানে যদি আপনি থাকেন সেখানেও আপনি করতে পারেন। মহালয়ার দিন সামান্য কাজের মাধ্যমে আশীর্বাদ লাভ করা যায়। মহালয়ার দিনে যে সমস্ত উপাচার পালনের কথা বলা হয়, অনেক সময় আমাদের ইচ্ছা থাকলেও তা করা সম্ভব হয়ে ওঠে না। যদি এমনটা আপনার ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে মহালয়ার দিন সামান্য ছোট কাজটির মাধ্যমে দেবী মহামায়াকে সন্তুষ্ট করে আপনার জীবনে সমস্ত অন্ধকার দূর করতে পারবেন। তবে বন্ধুরা, যা কিছু করবেন পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সাথে করবেন। অবিশ্বাসের সাথে কোনো কাজ করলে ফল ভালো হয় না। মহালয়ার দিনে কিভাবে প্রদীপ জ্বালাবেন ও কোন স্থানে প্রদীপ জ্বালাতে হয় সেই প্রসঙ্গে এবার আলোচনা করব। বন্ধুরা, হিন্দু গৃহস্থে মহালয়ার দিনে তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালানোর পাশাপাশি বাড়ির এই স্থানেও একটি প্রদীপ জ্বালানো প্রয়োজন। প্রদীপ যদি একান্ত না থাকে তাহলে একটি মোমবাতি জ্বালাতে পারেন। প্রদীপের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনি মাটির প্রদীপ জ্বালাবেন।
মাটির প্রদীপ যদি না থাকে যে কোনো প্রদীপ ব্যবহার করবেন। মোমবাতি তখন ব্যবহার করবেন যখন প্রদীপ না থাকে। প্রদীপটি যদি ঘিয়ের প্রদীপ হয় তাহলে সব থেকে ভালো হয়, যদি না থাকে তাহলে তেলের প্রদীপ জ্বালাতে পারবেন। সবার প্রথমে আপনি যে কাজটি করবেন, সন্ধেবেলায় তুলসীতলায় প্রদীপ ও ধূপকাঠি দেন, সেটা করার পর তুলসী মঞ্চটিকে তিনবার প্রদক্ষিণ করবেন। তিনবার প্রদক্ষিণ করে একটি মন্ত্র উচ্চারণ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে ওই প্রদীপটি নিয়ে বাড়ির ঈশান কোণে গিয়ে প্রদীপ ও ধূপকাঠি তিনবার ঘুরিয়ে মনে মনে বলবেন এই একটি মন্ত্র, ওং কুলু দেবতায় নমঃ। তারপর যদি সম্ভব হয় ঈশান কোণেও এই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। ধূপকাঠিটি আপনার বাড়ির চারিদিকে দেখাবেন। সবশেষে যেখান থেকে প্রদীপ জ্বালিয়েছিলেন ঠাকুর ঘরে প্রদীপটি নিয়ে যান সেখানে। প্রদীপটি ও ধূপকাঠি সহযোগে আবারও তিনবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে মনে মনে বা সশব্দে বলুন, সর্বমঙ্গল মঙ্গলে শিরে সর্ব সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এর অর্থ হল, হে দেবী সর্বমঙ্গলা, শিবা সকল কার্য সাধিকা, শরণযোগ্য গৌরী ত্রিনয়নী নারায়ণী, তোমাকে নমস্কার জানাই। এরপর তিনবার শঙ্খধ্বনি দেবেন। এরপর সবশেষে যে কাজটি করতে হবে তা হলো, যদি সম্ভব হয় ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালান। তা যদি সম্ভব না হয় তাহলে যেটা জ্বালানো ছিল সেই প্রদীপটি আপনি এবার নিয়ে আসুন আপনার বাড়ির সদর দরজার সামনে। সেই স্থানে একটি প্লেটের ওপর, সেটা হতে পারে থার্মোকলের বা কাগজের অথবা স্টিলের অথবা কাঁসার, যে কোনো একটি প্লেটের মধ্যে বাড়ির সদর দরজার বাম দিকে এই প্রদীপটি বসিয়ে রাখবেন। ততক্ষণ পর্যন্ত রেখে দিন যতক্ষণ নিজের থেকে নিভে না যাচ্ছে। আপনি নিজে নেভাবেন না। আপনি যদি এই কাজটি করার সময় মাটির প্রদীপ ব্যবহার করে থাকেন তাহলে সেই প্রদীপটিকে পরের দিন জলে ভাসিয়ে দেবেন।
আর যদি ধাতুর প্রদীপ ব্যবহার করে থাকেন তাহলে সেটি সব সময় সেই প্রদীপ দিয়ে সন্ধ্যা দেবেন। বন্ধুরা, আজ সন্ধ্যা থেকে বিজয় দশমীর দিন সন্ধ্যা পর্যন্ত যদি আপনি প্রত্যেক দিন এই কাজটি করেন তবে সেক্ষেত্রে খুব ভালো হয়। একান্ত যদি সম্ভব না হয় তাহলে মহালয়ার দিন অবশ্যই এই কাজটি করবেন। এখানে একটি প্রশ্ন অনেকেই করতে পারেন, এই প্রদীপটি সদর দরজার বাইরে না ভেতরে লাগাবেন? উক্ত প্রদীপটি সদর দরজার বাইরের দিকে বাম দিকে লাগাবেন। বাড়ি থেকে বের হবার যে বাম দিক থাকে সেখানে রাখবেন। আর খেয়াল রাখবেন প্রদীপটি যেন নিভে না যায়। মহালয়ের দিন মঙ্গলঘট প্রতিস্থাপন করেও আপনি প্রদীপটি মঙ্গলঘটের সামনে রাখতে পারেন। মহালয়ার দিন কিছু করুন বা না করুন, এই সামান্য কাজটি অবশ্যই করবেন বন্ধুরা। এই কাজটি করে দেখবেন বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন ও পরিবারের মঙ্গল হবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নতুন নতুন আপনাদের কাছে খুব শীঘ্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।